সারা দেশে অব্যাহতভাবে কমছে তাপমাত্রা, বিশেষ করে উত্তরবঙ্গে বইতে শুরু করেছে হিমেল হাওয়া। এর মধ্যেই সাগরে সৃষ্টি হয়েছে নতুন ঘূর্ণিঝড়, যার ফলে দেখানো হয়েছে সতর্ক সংকেত। এসবের প্রভাবে রাজধানীতেও বাড়ছে শীতের দাপট। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ রাজধানী ও পার্শ্ববর্তী অঞ্চলের আকাশ পরিষ্কার থাকতে পারে, সেই সঙ্গে আবহাওয়া প্রায় শুষ্ক থাকতে পারে এবং দিনের তাপমাত্রা সাধারণত অপরিবর্তিত থাকতে পারে। রোববার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য ঢাকা ও এর পার্শ্ববর্তী এলাকার জন্য দেওয়া পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়। এ সময় উত্তর অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ছয় থেকে বারো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। গত চব্বিশ ঘন্টায় রাজধানী ও পার্শ্ববর্তী অঞ্চলে কোনো বৃষ্টিপাত রেকর্ড করা হয়নি। পূর্বাভাসে বলা হয়, রোববার সকাল ছয়টায় রাজধানীর তাপমাত্রা ছিল আঠেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল আটাত্তর শতাংশ। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা পাওয়া গেছে আঠেরো ডিগ্রি সেলসিয়াস। একশো বিশ ঘন্টার নিয়মিত পূর্বাভাসে বলা হয়েছে, আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। আগামীকাল সোমবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন শ্রীলঙ্কা উপকূলীয় এলাকায় অবস্থানরত ঘূর্ণিঝড় ডিটোয়া উত্তর উত্তর পশ্চিম দিক থেকে অগ্রসর হয়ে গতকাল সন্ধ্যা ছয়টায় একই এলাকায় অবস্থান করছে। এটি আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। উপমহাদেশীয় উচ্চচাপ বলয় বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এমন পরিস্থিতিতে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এমনকি উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত গভীর সাগরে বিচরণ করতে নিষেধ করা হয়েছে। গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চট্টগ্রামের সীতাকুণ্ডে একত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এই সময় দেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় তেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। গত চব্বিশ ঘন্টায় দেশের কোথাও কোনো বৃষ্টিপাত রেকর্ড করা হয়নি। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.